প্রথমবার নারী এশিয়ান কাপে বাংলাদেশ, ড্র উনত্রিশে জুলাই। প্রথমবারের মতো নারী এশিয়ান কাপে খেলতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। নারী ফুটবলে এশিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ এই টুর্নামেন্টে জায়গা করে নেওয়াটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে এক ঐতিহাসিক অর্জন। দুই হাজার ছাব্বিশ সালের পয়লা মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত অস্ট্রেলিয়ার তিন শহর সিডনি, পার্থ এবং গোল্ড কোস্টে অনুষ্ঠিত হবে বারো দলের এই মহাযজ্ঞ। আসর শুরুর আগে ড্র অনুষ্ঠিত হবে উনত্রিশে জুলাই সিডনির ঐতিহাসিক হারবার এলাকায়। এশিয়ান ফুটবল কনফেডারেশন এএফসি এরই মধ্যে ড্র ড্রয়ের জন্য অংশগ্রহণকারী দলগুলোর পট তালিকা প্রকাশ করেছে। ফিফার সর্বশেষ নারী র্যাঙ্কিং বারো জুন অনুযায়ী দলগুলো চারটি পটে ভাগ করা হয়েছে।
পট এক, স্বাগতিক অস্ট্রেলিয়া র্যাঙ্কিং পনেরো, জাপান র্যাঙ্কিং সাত, উত্তর কোরিয়া র্যাঙ্কিং নয়। পট দুই, চীন র্যাঙ্কিং সতেরো, দক্ষিণ কোরিয়া র্যাঙ্কিং একুশ, ভিয়েতনাম র্যাঙ্কিং সাঁইত্রিশ। পট তিন, ফিলিপাইন র্যাঙ্কিং একচল্লিশ, চাইনিজ তাইপে র্যাঙ্কিং বিয়াল্লিশ, উজবেকিস্তান র্যাঙ্কিং একান্ন। পট চার, ইরান র্যাঙ্কিং আটষট্টি, ভারত র্যাঙ্কিং সত্তর, বাংলাদেশ র্যাঙ্কিং একশো আটাশ।
পট চারে থাকায় বাংলাদেশ একই গ্রুপে ভারত বা ইরানের মুখোমুখি হবে না। ড্রয়ের নিয়ম অনুযায়ী প্রতি গ্রুপে পটভিত্তিক চারটি দল থাকবে। তিনটি গ্রুপ গঠন করা হবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুটি দল এবং তৃতীয় স্থান পাওয়া সেরা দুই দল উঠবে কোয়ার্টার ফাইনালে। বিশ্লেষকদের মতে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হতে পারে পট থ্রি এর দলের বিপক্ষে, কারণ এই দলগুলোর র্যাঙ্কিং একচল্লিশ থেকে একান্নর মধ্যে, যা তুলনামূলকভাবে বাংলাদেশের নাগালের মধ্যেই। বিশেষ করে বাংলাদেশ বাছাই পর্বে পঁচপান্নতম অবস্থানে থাকা মায়ানমারকে হারিয়ে নিজেদের সক্ষমতা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে। ভিয়েতনাম র্যাঙ্কিং সাঁইত্রিশ যদি বাংলাদেশ গ্রুপে পড়ে তাহলে চীন সতেরো বা দক্ষিণ কোরিয়া একুশের তুলনায় হতে পারে তুলনামূলক সহজ প্রতিপক্ষ। তবে পট একের দলগুলোর বিপক্ষে জয় পাওয়া বেশ কঠিন হবে, বিশেষ করে বিশ্বকাপ অভিজ্ঞ জাপান, উত্তর কোরিয়ার মতো শক্ত প্রতিপক্ষের বিরুদ্ধে। তবে একটা বিষয় দলকে কিছুটা আত্মবিশ্বাস দিতে পারে, এএফসি অনূর্ধ্ব ষোলো চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে একসময় লড়াকু পারফরমেন্স দেখিয়েছে। এই টুর্নামেন্টে অংশ নেওয়া শুধু একটি ম্যাচ বা আসর নয়, এটা বাংলাদেশ নারী ফুটবলের জন্য এক নতুন দিগন্তের সূচনা। কার বিপক্ষে গ্রুপে পড়বে বাংলাদেশ সেটাই অনেকটা নির্ধারণ করে দেবে দলটি কতটা পথ এগোতে পারবে।